আসসালামু আলাইকুম। আমরা এই কয়দিন মুরগির আর কি প্রাকৃতিক খাবার দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা করছি, যতটুকু পারছি আমরা আমাদের এখান থেকে সর্বদা চেষ্টা করছি। আর এখন যেহেতু শীত আইসা পড়ছে, ভাইরাসের সময়, আর এখন হচ্ছে আমাদের ভ্যাকসিন করে দেওয়া মানে ভ্যাকসিন করে রাখাটা হচ্ছে নিরাপদ। তো তার জন্য আমরা আজকে ভ্যাকসিন করে দেবো। আর কি ভ্যাকসিন করছি তাও আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো আর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আজকে ভ্যাকসিন করবো রানী ভ্যাক্স প্লাস। এটা হচ্ছে একটা লাইট ভ্যাকসিন। এটা করার কারণে রানী খেত বা ঠান্ডা জড়িত যে কোনো রোগ থাকে, তো এটা থেকে একটু নিরাপদ থাকা যাবে মুরগি। এই সময় হচ্ছে মুরগির জন্য সবচেয়ে খারাপ সময়, তার জন্য আমরা ভ্যাকসিনটা করতেছি। আর ভ্যাকসিনটা আমরা আগে এনে রাখছিলাম, তো আজকে হচ্ছে আমরা ভ্যাকসিনটা রাত্রেবেলা করবো, কারণ দিনের বেলা আমার অনেক কাজ থাকে, তো যার কারণে আমি সময় পাই না। দিনের বেলা মুরগিগুলো আর কি ছুটে গেলে ধরা যায় না, তো অনেক সময় হচ্ছে একটা মুরগি ছুটে গেলে ওই মুরগিটার ভ্যাকসিন করা হবে না, তো তার জন্য আমরা রাত্রেই করতেছি, যাতে আর আমাদের সুবিধা ক্ষেত্রে আমরা রাত্রে করতেছি। আপনারা চাইলে ফজরের সময় করতে পারেন, কারণ এই ভ্যাকসিনগুলো হচ্ছে ঠান্ডার মধ্যে করাটা ভালো। আর আমরা একটা কাপড় ভিজিয়ে নিতেছি, সেটা হচ্ছে যে আর কি যে ভ্যাকসিনটা যে পাত্রের মধ্যে থাকবে সেটা দিয়ে পেঁচা রাখবো, যাতে আমার হাতে যে গরমটা, হাতে যে একটা তাপ হয় সেটার কারণে যাতে ভ্যাকসিনের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ওর যে ক্ষমতা রাখে এটা কমে না যায়। আর আপনারা চেষ্টা করবেন যে এই পানিটা কাপড়টা ভিজায় নেবেন। আর আমি এই ওষুধটা ভালো মতো মিশিয়ে নিতেছি এই ভ্যাকসিনটা করার জন্য। আর আমি এটা হচ্ছে কাপড় দিয়ে পেঁচে নিবো, যাতে আমাদের হাতের যে গরমটা গরমটা না লাগে। আর ভ্যাকসিন মূলত ঠান্ডার মধ্যে রাখতে হয়, তার জন্য আমরা ফ্রিজে রাখছিলাম। আপনারা যদি আগে থেকে আইনা রাখেন তাহলে আপনারাও মানে ফ্রিজে রাখবেন। আর এই যে দেখতেছেন আমরা মুরগি এক মানে প্রত্যেক চোখে এক ফোঁটা করে দিয়ে দিতেছি, আর এক ফোঁটা ফোঁটা করে খাওয়াই দিতেছি। আর আমাদের আর কি যে ঘরটা আজকে এই ঘর থেকে আমরা মুরগিগুলো ওই ঘরে দিয়েছি, যাতে আমাদের মুরগিগুলো ধরে ধরে আনতে আর কি সুবিধা হয় চিনার জন্য যে কোন মুরগিগুলো ভ্যাকসিন করতেছি। তা আপনারা চাইলে এইভাবে করে করতে পারবেন বা আলাদা আলাদা করে দিতে পারবেন, যে আপনারা এক খাঁচার মধ্যে বন্দি করে তারপর একটা একটা করে ভ্যাকসিন করতে পারবেন। আর আপনারা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবেন যাতে প্রত্যেকটা মুরগি ভ্যাকসিন হয়, কারণ একটা মুরগি যদি ভ্যাকসিন ছাড়া থাকে একটা মুরগি থেকে রোগ প্রতি মানে রোগটা ছড়াইতে পারে, আর তখন হয়তো আপনাদের মুরগি বাঁচানো অসম্ভব হয়ে যাবে। আর আমরা যেহেতু একলা, আমি খামারে কাজ করি, আমার এই জিনিসটা একলা একলাই করতে হয়। দেখতেছেন যে আমি একলা মুরগিটা ধরে মানে রানের মধ্যে নিয়ে করতেছি। আর এই যেহেতু আমি ঢাকায় আগে কবুতর পালছি, এটা আমার অভ্যাস আছে যে একলা যে কোনো জিনিস কাজ করার। আর আল্লাহর রহমতে আমাদের এখানে প্রায় মুরগির কাজ শেষ হয়ে গেছিল, আর আমরা মুরগিগুলোর এই ঘরে দিয়ে দিব আজকে। আর দুই তিন দিন আমরা মুরগিগুলো ছাড়বো না, কারণ ভ্যাকসিন করার পরে কোনো ওষুধ পানি খাওয়ানো যায় না। আর আমরা এই ভ্যাকসিন করার পর আমরা কৃমি ডোজও করে দিব। মুরগির যদি কৃমি বেশি হয়ে যায় তাহলে খাবার শরীরে লাগে না, বা আপনি যদি কোনো মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বা কোনো ওষুধ পানি খাওয়ান সেটা ওদের গায়ে লাগে না, কৃমি খায় ফেলে, যার কারণে মুরগি অসুস্থ হয়ে যায় বা বড় হয় না। দেখবেন যে আপনি খাবার খাওয়াইতেছেন কিন্তু মুরগির সাইজ বলতেছেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তার জন্য আমরা দুই মাস পর পর ভ্যাকসিন মানে কৃমির ডোজটা করে দিই। তো আমাদের দুই মাস হয়ে গেছে, তো তার জন্য আমরা কৃমির ওষুধটা করে দিব। আর আমরা প্রত্যেকবারই অন্য অন্য কোম্পানির মানে ওষুধ দিয়ে কৃমির ডোজটা করি। আর এই যে দেখতেছেন আমরা যে করতেছি এটা হচ্ছে আমাদের বাচ্চা মুরগিগুলো, যেটা ওর মার সাথে থাকতো, তো এই মুরগিগুলো আমরা ভ্যাকসিন করে আলাদা মানে খাঁচা রাখতেছিলাম, এগুলো আমরা আলাদা করে দিব, কারণ মুরগির বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আর এগুলো আলাদা করে দেওয়ার পরে মা মুরগিটা আবার ডিমে এসে পড়বে, তো আমরা আবার চিন্তা আছে বাচ্চা ফুটাবো, যেহেতু আমাদের খামারটা আরো বড় করতে হবে। মুরগিটা আলাদা করে দিলে হয়তো দশ পনেরো দিনের ভিতরে আবার ডিমে এসে পড়বে, তো আমাদের এখানে আবারও নতুন মানে বাচ্চা ফোটা একটা প্রসেসিং চালু চলা চালু হয়ে যাবে। তো ওইখান থেকে আমাদের মুরগি আরো বড় হবে। তো আমরা আরো গলা ছিলা মুরগি করবো, তার জন্য আমরা কিছু গলা ছিলা মোরগ এবার রেখে দিব, আর বাকি সব মানে মোরগগুলো বিক্রি করবো, যাতে আমাদের এখান থেকে গলা ছিলা মুরগিটা বেশি হয়। কারণ আমাদের এখানে গলা ছিলা মুরগির বাজারটা অনেক ভালো থাকে, যে বাজারে নিয়ে গেলে বিক্রি করা যায় ভালো একটা দামে। অন্য মুরগিও বিক্রি হয়, কিন্তু গলা ছিলা মুরগির চাহিদা একটু বেশি, তার জন্য আমরা গলা ছিলা মুরগিটাই করবো। আর এই যে দেখতেছেন আমরা মানে মা মুরগিটারও করে দিচ্ছি, আর এখানে আমাদের একটা আলাদা কালা মুরগি ছিল, ওইটারও আমরা করে দিতেছি। অবশেষে আমাদের সব মুরগি ভ্যাকসিন করা শেষ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বরকত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।